তৈরি হয়েছিল যে আমাদের এই জাতির ঘাড়ে একটি জগদ্দল পাথর চেপে বসেছিল। এই জগদ্দল পাথর এত ভারী, গোটা জাতিকে গোটা জাতিকে রুদ্ধশ্বাস অবস্থায় রেখেছিল। মানুষ নিঃশ্বাস নিতে পারত না, মানুষ স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারত না, রাজনৈতিক দল তার কণ্ঠের স্বাধীনতা ছিল না, সে মিছিল করতে পারত না, মিটিং করতে পারত না। পুলিশ অনুমতি দেওয়ার পর যুবলীগ ছাত্রলীগ কেড়ে নিয়ে দেওয়া হতো। আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, র্যাব বিনা কারণে বিনা ওয়ারেন্টে রাত্রে বাসায় গিয়ে পরিবারের মহিলাদের সাথে খারাপ ব্যবহার করত এবং যদি যাকে খুঁজতে গেছে তাকে না পেলে পরিবারের মেয়েদেরকে পর্যন্ত গ্রেপ্তার করে নিয়ে এসেছে। আর এই করার মধ্যে দিয়েও নিস্তার হয়নি। শেখ হাসিনা নিজের ক্ষমতাকে নিরাপদ করার জন্য, কণ্টকমুক্ত থাকার জন্য এই যে বাংলাদেশে তিরিশ লক্ষ মানুষ অকাতরে জীবন দিয়েছে, দুই লক্ষ নারী যারা নির্যাতিত হয়েছে, এই যে বড় অর্জনের মধ্যে দিয়ে এই যে স্বাধীনতা, এই স্বাধীনতাকে দ্বিতীয়বার কলঙ্কিত করেছেন পাকিস্তান হানাদার বাহিনীর শেখ হাসিনা। আপনাদের এই সিলেটের সন্তান, গর্বের ছাত্র, জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক, পরে এমপি হয়েছেন, পরে দলের জাতীয় পর্যায়ে উঠেছিলেন ইলিয়াস আলী। ইলিয়াস আলী আজ নাই, দেশে অবস্থান নিয়েছিলেন, তিনি দেশের জন্য অবস্থান নিয়েছিলেন। তিনি টিপাইমুখ বাঁধে লং মার্চ করে এসে প্রতিবাদ জানিয়েছিলেন। মানুষ বলে এই কারণেই তাকে পৃথিবীতে তাকে নিরুদ্দেশ করে দেওয়া হয়েছে। এছাড়াও এখানে যে কত যুবদল ছাত্র দলের ছেলে ক্রস ফায়ারের শিকার হয়েছেন, গুমের শিকার হয়েছেন, তার কোনো ইয়াত্তা নেই। এই ভয়ঙ্কর মানবতাহীন কাজ করেছেন সাড়ে পনেরো বছর শেখ হাসিনা। আমরা আন্দোলন সংগ্রামে তারপরেও রাজপথ থেকে সরে যাইনি। আমরা জানি বুলেট আমাদেরকে ধাক্কা মারবে, আমরা জানি এখানে ভয়ঙ্কর নির্যাতন নেমে আসবে, আমাদেরকে দিনের পর দিন রিমান্ডে রাখা হয়েছে। তারপরেও গণতন্ত্রের প্রশ্নে, মানুষের কণ্ঠের স্বাধীনতার প্রশ্নে, মানুষের চলাচলের প্রশ্নে এবং এই দেশটিকে একটি মুক্ত বাতাস প্রবাহিত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজ করেছেন নিরন্তর। তোয়াক্কা করেনি জীবনে, গুম হতে পারে, ক্রস ফায়ারের শিকার হতে পারে, যেমন হয়েছে সিলেটের আরো অনেক মায়ের সন্তান, তারপরেও তারা পিছপা হয়নি। ক্রমাগত সাড়ে পনেরো বছর দলের সকল কর্মসূচির মধ্যে অংশগ্রহণ করে তারা নির্যাতন সয়েছে, নিপীড়ন সয়েছে। আমরা এরপরে জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে সেই ভয়ঙ্কর স্বৈরাচার দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। আমাদের নেত্রীকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে অসুস্থ করা হয়েছে। তিনি গ্রেপ্তারের আগে চোখে অপারেশন করে এসেছিলেন। যে রুমটিতে রাখা হয়েছে সেটি একটি দুইশো বছরের পুরনো একটি বিল্ডিং এর একটি রুমের মধ্যে, চারিদিকে বালি আর ধোঁয়া উড়ে যার চোখের অপারেশন হয়েছে তাকে ওই রুমটি দেওয়া হয়েছে যাতে তিনি আরো অসুস্থ হন, এই কারণে। তারপরেও বিএনপি দেশনেত্রীর মুক্তির পাশাপাশি গণতন্ত্র উদ্ধারের সংগ্রাম কখনোই পিছপা হয়নি। বন্ধুরা আমার, আজকে অনেকে অনেক কথা বলেন, এই ছাত্র জনতার আন্দোলন এবং সাড়ে পনেরো বছর গণতান্ত্রিক শক্তির আন্দোলন, এই গণতান্ত্রিক শক্তির আন্দোলনের পটভূমিতেই জুলাই এবং আগস্টে ছাত্র জনতারা নেমে এসেছে। শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন আমরা খবরের কাগজে দেখতে পাচ্ছি যে জুলাই আগস্টের হত্যার বিচার এক বছরের মধ্যে সম্পন্ন হবে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের সরকার, ডক্টর ইউনূসের প্রতি আমাদের প্রত্যেকেরই শ্রদ্ধা আছে, কিন্তু এই সরকার তো সর্বজনীন, সমস্ত গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক রাজনৈতিক দলের পক্ষের সরকার। শুধু জুলাই আগস্টে যারা মারা গিয়েছেন বা অত্যাচারিত হয়েছেন, শুধু তাদের সেই সব হত্যাকাণ্ড, সেই সব অপরাধের বিচার হবে। ইলিয়াস আলীর বিচার হবে না, চৌধুরী আলমের বিচার হবে না। সাড়ে পনেরো বছর যারা ক্রস ফায়ারের শিকার হয়েছে তাদের বিচার করবেন না? যারা এই ক্রস ফায়ার দিয়েছে, যারা শীতলক্ষ্যা নদীতে আপনার সাতটি লাশ ভাসিয়ে দিয়েছে, সেই সমস্ত দুর্বৃত্ত র্যাবের অফিসারদের বিচার হবে না? সাড়ে পনেরো বছর তো গণতান্ত্রিক সংগ্রামের এই নিবেদিত প্রাণ মানুষ, যারা পৃথিবীতে বেঁচে থাকলে আরো বড় হতো, সমাজের মধ্যে প্রতিষ্ঠিত ব্যক্তি হতো, তারা আজ পৃথিবী থেকে নেই। এই যে অপরাধ করেছে শেখ হাসিনা, এই যে কসাইয়ের ভূমিকা পালন করেছে শেখ হাসিনা, সেই সমস্ত অপরাধীদের বিচার হবে না? আমরা জুলাই আগস্টে যে সমস্ত শিশু বাচ্চা থেকে শুরু করে শ্রমিক জনতা আত্মদান করেছেন, তাদের সেই মহিমান্বিত আত্মদানকে শ্রদ্ধা জানাই। তাদের যেমন বিচার হবে, হতে হবে, ঠিক তেমনি সাড়ে পনেরো বছর গণতন্ত্রকে উদ্ধারের জন্য যারা অকাতরে জীবন দিয়েছেন, যারা নিরুদ্দেশ হয়ে গিয়েছেন, তাদের কেন বিচার হবে? তাদের তো বিচার হওয়া হওয়া উচিত, যারা এই অপরাধের সাথে জড়িত। এই দাঁড়ান ভাই, এটা এটা পার্টির কোনো সাংগঠনিক মিটিং না। বন্ধুরা আমার, সেটা তো হওয়া উচিত, সেটা কেন হবে হবে না? তো এই ধরনের আপনার যদি কোনো বিভাজন রেখা টানে তাহলে তো খুবই দুর্ভাগ্যজনক। বন্ধুরা আমার, আমরা আপনার যে কারিকুলামে আমরা স্কুলের যে পাঠ্য বই দেখতে পাচ্ছি সেটা সম্পূর্ণ সরবরাহ করতে পারেনি, সেটা ভিন্ন ব্যাপার, হয়তো দ্রুত তারা করবেন, আপত্তি নাই। সেখানে ইতিহাসের বইগুলোতে আপনার কিছু কাজ করেছেন।